কোনো জিনিস দেবতার উদ্দেশ্যে যে দেওয়া হয় সেটাকে হোম বলে, ঠিক আছে?
হুম। হুম।
আর যজ ধাতুর অর্থ হচ্ছে দেব পূজা সঙ্গতিকরণ, তার থেকে হয় যাগ, যজ থেকে হয় যাগ, আর ওহাগ ত্যাগে হো এই থেকে হয় হোম।
আচ্ছা।
তো দুটোই দেবতাদের উদ্দেশ্যে দেওয়া হয়। নিত্য হোম হয়।
হুম হুম।
প্রত্যেক মানুষকে নিম্বার্ক সম্প্রদায়কে নিয়ম অনুসারে যেমন পাঁচটা জিনিস করতে হয়।
আচ্ছা।
একটা হচ্ছে কর্ম, আরেকটা হচ্ছে জ্ঞান, আরেক হচ্ছে উপাসনা, আরেকটা হচ্ছে ভক্তি বা ধ্যান, আরেকটা হচ্ছে যাগ
আচ্ছা।
বা হোম, নিত্য হোম। তো প্রত্যেক সাধু সন্ত সজ্জন সবাইকেই কিছু পঞ্চদেবতাকে, পঞ্চ যে বায়ুকে আর পঞ্চপ্রাণকে যেমন শ্বাস প্রশ্বাসের আহুতি হয়, ঠিক সেই রকম তাদের এই বলি বৈশ্যদেবকে আহুতি দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
অশ্বিনী কুমারকে, বায়ুকে, ইন্দ্রকে, অগ্নিকে
হুম হুম।
ন্যূন থেকে ন্যূনতম হলেও আহুতি দিয়ে তারপরে অন্যান্য দৈনন্দিন যে আহার আদি অন্য কাজ করতে হয়। তো তুমি যখন বৈশ্বানর অগ্নিকে খাবার দিচ্ছ, ওইটাও আহুতি দিচ্ছ, হোম করছো। যজ্ঞে যে ঘৃত দিচ্ছ, তিল দিচ্ছ, যজ্ঞীয় দ্রব্য দান করছো, সেটাও হবন করছো। আর এই সংসার যে চলছে সেখানেও একে অপরকে হবন করছে, আহুতি দিচ্ছে।
আরে পা- পাঁচটা দ্রব্য কি অবশ্যই এই যে ব্যাপারটা আছে যে যজ্ঞে বাহ।
যজ্ঞে যেমন অভিগমন উপাদান, যজ্ঞ স্বাধ্যায়, ঈশ্বর প্রণিধান। কোনো জায়গায় গেলে সেটা যেন পবিত্র স্বচ্ছ মন্দির ইত্যাদি সেখানে যাবে, সেখানে গেলে কিছু উপাদান নিয়ে যাবে,
আচ্ছা আচ্ছা।
ওখানে গেলে যে উপাদান নিলে সেটা তিন রকম বা দশ রকম যজ্ঞ হলো। গরিবদের কাপড় চোপড় দেওয়া হলো, আশ্রমের সাধু সন্তদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো, নিজে পুষ্প ইত্যাদি ঠাকুরের পুজো দিলে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
স্বাধ্যায় জ্ঞান যজ্ঞশ্চ, যেখানে গেলে সেখানে একটু পড়াশোনা করলে, শাস্ত্র ইত্যাদি আলোচনা করলে, শুনলে, এগুলি সবই তপস্যা, সবই যজ্ঞ। এই জন্য গীতা বলে দ্রব্যযজ্ঞাস্তপো যজ্ঞা যোগ যজ্ঞাস্তথা পরে স্বাধ্যায় জ্ঞান যজ্ঞাশ্চ যতয় সংসিত প্রথা। আবার বৈদিক যজ্ঞ, প্রাকৃত অপ্রাকৃত যাগের অনেক তফাৎ আছে। আগে যেমন মানুষ পিতৃযজ্ঞ, মাতৃযজ্ঞ, ঋষিযজ্ঞ, দেবযজ্ঞ, ভূতযজ্ঞ, পাঁচটা যজ্ঞ আছে।
হুম হুম
মাতা পিতার, ঋষি দেবতার, যেমন ভূত সামান্য পঞ্চযজ্ঞ, এটাও যজ্ঞ। কিন্তু যখন বিষ্ণু যাগ করলে এক লাখ ষাট হাজার আহুতি হবে বা দশ হাজার আহুতি হবে, গায়ত্রী পুরস্চরণ করলে,
হুম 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 হুম
এগুলি সব তুমি যাগ করলে, ঠিক আছে, বড় বড় যাগ যজ্ঞ সম্পাদন করলে, লক্ষ্মী নারায়ণ যজ্ঞ করলে, বিষ্ণুর প্রীতি শিবশক্তির যজ্ঞ করলে, রাজসূয় যজ্ঞ, সোমযাগ, পশুযাগ ইত্যাদি বড় বড় যজ্ঞ অনুষ্ঠান, অশ্বমেধ যজ্ঞ, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা, এই গেল। আর একটা হচ্ছে যে অতি সম্প্রতি একজন জ্যোতিষী বলছেন যে এই যে বিভিন্ন গ্রহ দোষ মানুষের থাকে, বিভিন্ন বাধা ইত্যাদি বিপত্তি ইত্যাদি, তো সেইগুলিতে উনি বলছেন যে এই পাথর টাথর পরে খুব যে লাভটা হয় কিছু না, মন্ত্র, হ্যাঁ, মন্ত্র জপে।
গ্রহযাগ আছে, গ্রহযাগ যজ্ঞের সময় নবগ্রহকে দিতেই হয়, তার জন্য আলাদা করে যদি তুমি করতে চাও ভালো, না করলেও যে কোনো যজ্ঞ অনুষ্ঠান হবে সেখানে এদেরকে দিতেই হবে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। আর উনি বলছেন যে এই পাথর টাথর পরে যে,
গ্রহ যাগ না হওয়া পর্যন্ত বাকি আহুতি শুরু হবে না।
হ্যাঁ,
সে তুমি দশ
কি দিতে হয় বাবা?
শেষ।
হাজার দাও, ষাট হাজার করো, এক এক লাখ ষাট হাজার করো, কোটি হোম করো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। উনি উনি দুটো নিদানের কথা বলেছেন, একটা হনুমান চালিসা আর একটা হচ্ছে বিষ্ণু সহস্রনাম। তো বলছেন যে বিষ্ণু সহস্রনামটা মোর এফেক্টিভ, যদি কেউ নিত্য পাঠ করতে পারে তাহলে খুবই ভালো।
হুম।
দেখো, তুলসীদাসজি হনুমান চালিসার যে উল্লেখ করেছেন, আর বিষ্ণু সহস্রনাম মহাভারতে,
বিষ্ণু সহস্রনাম কি? দাঁড়াই না কথা বলছে, এত বিরক্ত লাগে।
মহাভারত, হ্যাঁ।
বিষ্ণু সহস্রনাম আমার একটু দাঁড়াই।
যেমন গীতা মহাভারতে আছে, এরকম বিষ্ণু সহস্রনাম মহাভারতের একটা অংশ, ঠিক আছে?
শ্রীকৃষ্ণের
এই জন্য তো প্রামাণিক, এটাও প্রামাণিক, ভাষা প্রামাণিক, মহাপুরুষের মুখারবিন্দ,
হুম হুম হুম। প্রমাণ।
কথা বলছি
হুম হুম হুম।
ঋষি বাক্য, সাধু বাক্য, শাস্ত্র বাক্য, ঠিক আছে?
মাঝখানে কথা বলা ঠিক না।
আর
বাবা, বিষ্ণুর সহস্র নাম কি ওই যে কৃষ্ণের শতনাম?
হ্যাঁ, না।
না,
কৃষ্ণের শতনাম, কৃষ্ণের সহস্রনামও আছে,
হ্যাঁ, কৃষ্ণের শতনাম পড়লেও হবে।
রাধার সহস্রনামও আছে।
আচ্ছা,
আবার আজকাল খুব চলছে সাতাইশ নাম, বাইশ নাম, অমুক নাম।
হুম, দরকার নেই। আমি যে কৃষ্ণের শতনাম পড়লেও বিষ্ণু সহস্রনাম করলে হবে, অষ্টোত্তর শতনাম।
অষ্টোত্তর শতনাম করলে একশো আট হলো, হাজার আট করো আর
হ্যাঁ, ব্যাস, একশো আটবার কৃষ্ণের শতনাম আর হনুমান চালিসাতে পড়ি, তা তো হয়ে গেল।
আর আর শ্রাদ্ধাদি কার্যে শ্রাদ্ধাদি কার্যে অনেক মানে গীতা তো অবশ্য পাঠ্য হিসেবে আমরা দেখতে পাই। তো সন্তদাস বাবাজির শিষ্য শ্রীমৎ শিশির কুমার ব্রহ্মচারীজি উনি বলেছিলেন যে আজকাল এটা অনেকেই করে না, যে এই কঠোপনিষদ পাঠ, কঠোপনিষদ পাঠটাও।
ওই যে কৃষ্ণের শতনাম আগে দুবার তিনবার চারবার
সাধ্যায় দেখো, উপনিষদ হচ্ছে শ্রুতি,
পড়ার পরে কৃষ্ণ শতনাম
তো শ্রুতি প্রস্থান, আর গীতা হচ্ছে স্মৃতি প্রস্থান, আর ব্রহ্মসূত্র হচ্ছে ন্যায় প্রস্থান।
আচ্ছা
এই প্রস্থানত্রয়ের পাঠ হচ্ছে ব্রহ্মবিদ্যা পাঠ, ঠিক আছে?
শ্রীকৃষ্ণ
ষড় দর্শনের পাঠ ব্রহ্মবিদ্যার পাঠ, ঠিক আছে? এই জন্য ওইসব।
ওখান থেকে শুরু করবো।
তাহলে বাবা গীতা পাঠ করলে
আচ্ছা।
তাহলে আমি
নিত্য ওটা তাহলে
ও বাবা,
ঠিক আছে, রাখো।
ব্রহ্মবিদ্যা পাঠ হবে বাবা?
বাবা একটু মাথায় হাত দাও, দাও বাবা।